হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি আমাকে খুব খুব মিস করছো। আমি জানি তোমরা সবাই আমাকে মিস করবা, মিস না করলে কিন্তু আমি খুব খুব রাগ করবো। তো ফ্রেন্ডস, আমি এসেছি আমার একটা মাসি বাড়িতে। চলো তোমাদের আমার মাসি বাড়ি দেখাই। তো এই দেখো, দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস, এটা হলো আমার মাসি বাড়ি। ফ্রেন্ডস, দেখলেই আমার মাসি বাড়ি। তো কেমন লাগলো তোমাদের সবার আমার মাসি বাড়ি বলো। তো আমাকে কেউ মিস করছো না ফ্রেন্ডস? মিস করলে কে কে মিস করছো শেষে কমেন্টে জানাবে, জানাতে ভুলো না কিন্তু। আমি কিন্তু ওয়েট করবো তোমাদের কমেন্টের। আর আশা করি তোমরা খুব খুব ভালো আছো ফ্রেন্ডস। আর যারা যারা আমাকে মিস করছো তাদেরকে বলছি মিস you two friends. আমি তোমাদের সবাইকে মিস করছি। যারা মিস করছো না তাদেরকে আরও বেশি মিস করছি। তো ফ্রেন্ডস, ভাবছি কালকে মাসির বাড়ি থেকে চলে যাব বাড়িতে। বাড়ির কথা খুব মনে পড়ছে, বাড়িতে সবাইকে খুব খুব মিস করছি। বাড়িতে আমার ভাই আছে, মা আছে, আরও অনেকে আছে, আমার ছোট্ট একটা বোন আছে। তো ছোটো বোনকে আমি সব থেকে বেশি বেশি মিস করছি ফ্রেন্ডস। খুব তাড়াতাড়ি ভাবছি বাড়িতে যাব। বাড়িতে না গেলে ভালোই লাগছে না ফ্রেন্ডস। তো আমি মাসির বাড়ি এসেছি, 2-3 দিন হয়ে গেছে। তো ভাবছি খুব তাড়াতাড়ি বাড়িতে যাবো ফ্রেন্ডস। আর তোমাদের সবাইকেও আমি খুব খুব মিস করছি। তো মাসির বাড়িতে এসে বেশি আমি তোমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারছি না, তো ওই জন্য আরও বেশি মিস করছি তোমাদের সবাইকে। আর আমি জানি তোমরা সবাই আমাকেও মিস করছো ফ্রেন্ডস। তো আমি চাই তোমরা সব সময় ভালো থেকো, হ্যাপি থেকো। তো ফ্রেন্ডস, খুব খুব ভালো থেকো। Okay friends, bye bye.